তো হ্যালো গাইস, আজকে রাতে দুটার সময় ঘুমাইতে উঠে হেরে এসে বললাম তেল ডিবু তেল ডিবু, তাই সে কিন্তু আমি বসে হয়েছি বাইকটা নিয়ে কিন্তু এসে বসে হয়েছি, কারণ আমার গাড়িটা আসবো, জেসিবিটা আসবো, জেসিবিটা জেসিবিটা তেল ভরাম, তেল ভরাই কিন্তু আমি কামে লাগে যাব। তো সেই জন্য কিন্তু আমি তেল ডিপুতে এসে ফার্স্টের থেকে কিন্তু বসে রয়েছি। এখনও কিন্তু আমার গাড়িটা আসে না, গাড়িটা এলে কিন্তু পুরোপুরি আপনাদের দেখা। আর এদিকে যে দেখেন তেল ডিপুর মধ্যে কত গাড়ি, হাজার হাজার গাড়ি খাড়া করা আছে, সম্পূর্ণ গাড়ি খাড়া করা আছে, কারণ রাত বেশি হয়ে গেছে গাড়ি, এত রাতে গাড়ি কোনো গাড়ি চলে না, সব গাড়ি কিন্তু বন্ধ করে থুয়ে দিছে। আর এদিকে যে দেখতে দেখতে জেসিবি ট্রেক্টর আমার ডাইসে পড়ছে, জেসিবি হয়েছে, ট্রেক্টর হয়েছে, জেসিবি ট্রেক্টরে এখন তেলটা আমি ভরাম। বাস গাড়িটা লাগাই দিল এখন, এখন গাড়িটা লাগাই দিলে এখন আমি তেলটা চামু, তেলটা চাই তেলটা নিয়ে নিয়ে কিন্তু আমি তেলটা কিন্তু ভরাম। আর এদিকে আমি জেসিবিটা কিন্তু খাড়া করা রাখছি, খাড়া করা রাখছি, কিন্তু তেলটা দিতেছে না, তেলটা ওই সাইডে ওই পাশে ওই পাশে তেলটা দিতেছে, আর এই পাশে আমার তেল দিব পরে। আর এদিকে তেল ডিপুর যেটা অফিস আছে, অফিসটা কিন্তু মজার লাগছে দেখেন তাহলে আপনারা, এটা মানে ঝিলিক বাতি দিয়ে কিন্তু পুরো সাজায় রাখছে, মজার লাগছে। সাইডে কিন্তু আলট্রা গুলা খাড়া হয়েছে, ভালো লাগছে দেখে কিন্তু। আর এদিকে দেখতে দেখতে আমার তেল দেওয়া শুরু করে দিছে, কিন্তু তেল কিন্তু যায় আছে, তেল কিন্তু দেওয়ার পরে ফুল হওয়ার পরেই কিন্তু আমি কিন্তু তেল নেওয়া বন্ধ করে দিই। আর এদিকে কিন্তু আমার তেল ফেল ভরায় কিন্তু ক্লিয়ার করে কিন্তু গাড়িটা কিন্তু আমার কিন্তু স্টার্ট দিলে স্টার্ট দিয়ে কিন্তু গাড়িটা কিন্তু নিয়ে যাওয়ার জন্যে এদিকে কিন্তু গাড়িটা লাহা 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 ভিডিওটা করতেছি আমরা। এখন যাই কিন্তু আমরা মেল স্টার্ট করব, মেল স্টার্ট করে কিন্তু রাতে দুইটা বাজে, তাও কিন্তু আমরা আজকে মাড়ি দেওয়া শুরু করে দিলাম। সেই জন্য কিন্তু তেল সেল ভরালাম আমরা, তিন হাজার টাকার তেল ভরালাম, ভরাই কিন্তু জেসিবিটা কিন্তু অলরেডি কিন্তু পাড়ায় দিলাম এখান থেকে। বিয়ে টাটা বাই বাই দিয়ে আমরা এখান থেকে পাড়ায় দিলাম। আমি এখন যাবো এখান থেকে বাইক নিয়ে যাবো, বাইক নিয়ে যাই কিন্তু মেলের সামনে যাই কিন্তু মেলটা কিন্তু স্টার্ট করবো। তো দেখতে থাকেন ভিডিওটা। আর এদিকে দেখতে দেখতে কিন্তু আমরা কিন্তু বাটার ফিলে কিন্তু আইসা বললাম, এখন কিন্তু মেলটা কিন্তু লাগাবো, মেলটা লাগাই কিন্তু আমরা স্টার্ট করবো। আর এদিকে গাড়ি লাগা দিয়ে আমি কিন্তু আমার ভাগ্নেরা যেটা আছে ওটা কিন্তু মাটিটা কিন্তু খোঁজপান নিয়ে দিলাম মাটিটা, কারণ হলো টাইট হয়েছে, টাইট হওয়ার কারণে কিন্তু মাটিটা কিন্তু বকেট দিয়ে কিন্তু খোঁজাখুঁজি করবার নিয়ে দিলাম। তো মাটিটা খোঁজাখুঁজি করে থাকে ওইদিকে আমরা ট্রেক্টরটা লাগাই দিই। আর এদিকে যে তিনটা চারটা লেবার আইসে, আইসে এর কিন্তু যে মেলের তলায় আমরা ঠেলা লাগাবো, ঠেলা লাগানোর জায়গাটা কিন্তু সাফা করতেছে, সাফা টাফা করে কিন্তু এখানে ঠেলা লাগানো হবে। আর এদিকে কিন্তু মেল স্টার্ট করে কিন্তু এই যে মেলের ভিতরে কিন্তু আমরা মাটি টাটি দেওয়া স্টার্ট করে দিলাম। অলরেডি কিন্তু মাটি দেওয়া শুরু করে দিছি, এখন মাটি কিন্তু দিতেছি। আর এই মাটিগুলাই কিন্তু লেবাররা নিয়ে কিন্তু ইট বানাবো, ইট সিট বানায় কিন্তু একদম ডগে নিয়ে কিন্তু পূর্ব পুইরা কিন্তু মানুষের বাইর পোড়ার পরে কিন্তু মানুষের কিনে কিন্তু নিয়ে যাবো মানুষের বাড়ি বাড়ি ঘর বানানোর জন্যে। তো এই যে মাটি দিলাম, এখন এই যে মাটিটা বাড়াবো দেখেন। আর এইদিকে এই যে ঠেলা দেয় মাটি বাড়াইতেছে, মিশিং দূর ঠেলা দেখে <laughs> মিশিং দিয়ে মাটি বাড়াইতেছে, ঠেলা দেয় টাইম দিয়েছে, মাটিগুলো টাইনে টেনে নিয়ে কিন্তু পাতারি করে দিব। আর আগের মিলে কিন্তু আজকে মাটি লাহে লাহে বাড়াইতেছে কিসের নিয়ে তাও আপনারা কমাবেন না, গাড়ির গিয়ারটা কিন্তু আপনারা কমায় দিছে। আর এই মাটিটা নিয়ে কিন্তু কোনে যাবো আজকে আমি আপনাকে তাও দেখাবো, কোন পাতারিক দিব আজকে তাও দেখাবো আপনাকে।
আর এই যে আঙ্গের বিয়ে ঠেলাটা টেনে নিয়ে গেতেছে, ঠেলাটা নিয়ে কোনে দেবো তাও দেখাবো আপনাদের। আর এদিকে এই যে ঠেলা কিন্তু নিয়ে আসতেছে, ঠেলাটা নিয়ে এসে কিন্তু এই ঠেলাটা উল্টা দিলে, উল্টা দিয়ে কিন্তু মাটিটা ফালাই দিলে, মাটিটা কিন্তু লেবার আসবো, পাতারি আসবো, পাতারি এসে কিন্তু মাটিটা কাইটা কিন্তু একদম পুরো শেষ করবো। তো ভিডিওটা এই পর্যন্ত, দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন। দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। Tata, bye bye, take care.